আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব ফ্রান্সের ফসলি জমি দিয়ে। আমি গতকালকে আপনাদের সাথে একটা video শেয়ার করেছিলাম যে আমরা গ্রামে গিয়েছি এখানকার ফসলি জমি দেখার জন্য। তো সেখান থেকেই হচ্ছে ভিডিওটা শেয়ার করেছি। এটা হচ্ছে একটা সরিষা গাছ, সরিষার ক্ষেত আর কি, আমরা তো ক্ষেত বলি বা জমি। তো ওনারা হচ্ছে মাইলকে মাইল জায়গা নিয়ে হচ্ছে এমন সরিষার জমি করে রেখেছে। সরিষা হচ্ছে বীজ হয়ে গেছে, পেকে গেছে। তো কিছুটা যে সামনের দিক থেকে দেখলেন যে মেশিনে কেটে নিয়েছে, আর বাকিটা হচ্ছে হয়তো বা কাটবে আস্তে ধীরে। তো আমরা যখন গিয়েছিলাম তখন হচ্ছে মেশিনে কাটেনি, এজন্য আর শেয়ার করতে পারিনি। আর আকাশটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, মনে হচ্ছে যে আকাশটা আরেকটু হলেই ধরতে পারবো, কিন্তু আসলে বিষয়টা এরকম না। আকাশ আরেকটু চাইলেও ধরা যেত না, অনেক বেশি নিচে মনে হচ্ছিল। আর সামনে যেহেতু এয়ারপোর্ট ছিল, তো এয়ারপোর্টের এদিক যেহেতু, এই জন্য হচ্ছে আকাশে তো নিচে নিচে লাগতেছিল। আর একটু পরপরই হচ্ছে প্লেন যাচ্ছিল। আর আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব এই ফসলি জমিতে কি কি আছে। তো সবটা তো শেয়ার করতে পারবো না, শুধু যতটুকু সম্ভব হয় অতটুকুই শেয়ার করবো, আবার বাকিটা আরেকদিন। আমি জানি আমার ভিডিওগুলো অনেক আপুরা আছে ভালোবাসা দিয়ে আর কি দেখে, আবার অনেকে আছে শুধু একটা কমেন্ট করার জন্যই আসে। তো যে যেভাবেই দেখুক, সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য আর ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, মনে করে একটা like দিয়ে শুরু করতে পারেন। আর যারা নতুন ভিউয়ার Subscribe করে নতুন নতুন জয়েন হচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটার পাশে থাকার জন্য। তো এখানে হচ্ছে এক পাশ থেকে আরেক পাশ যাওয়ার জন্য হচ্ছে অনেক সুন্দর একটা রাস্তা করেছে, তো সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর এই রাস্তাটা দেখেন এত সুন্দর আর কি, দুই পাশে গাছ আর মাঝখানে হচ্ছে রাস্তা, আর এটা হচ্ছে একটা গেটের মতো করেছে। তো এই জিনিসটি আমার কাছে বেশি ভালো লেগেছে। আর এই মাঝখানের রাস্তা হচ্ছে ফসলি জমিতে হচ্ছে যে গাড়িগুলো যায়, এই গাড়ি হচ্ছে এই রাস্তা দিয়ে হচ্ছে এই ফসলি জমিতে ঢোকে, এই যে এদিকে থেকে এদিকে, এই জন্য আর কি একটু দেখিয়ে দিলাম। তো ওনারা এরকম আর কি সিস্টেম করে রেখেছে যাতে গাড়ি নিয়ে ডিরেক্ট মেশিন নিয়ে খেতে ঢুকতে পারে।
আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর এগুলা হচ্ছে এখানে ওনারা কি হয়তোবা পালং শাক লাগিয়েছে এরকম, দূর থেকে ওরকম করে বোঝা যাচ্ছিল না। আর সামনে থেকে যেটা যাওয়া যায় সেটা আপনাদের সাথে তো শেয়ার করেছি। আর এখানে যেই শাক সবজি ফলমূল যা আছে চাইলে আপনি কিনে নিতে পারবেন, আর যতটুকু খুশি অতটুকু খেতে পারবেন, এরকম আর কি। আর এগুলো তো আর খাওয়ার কিছু নেই। এখানে হচ্ছে সব হচ্ছে আজকের ভিডিওতে শেয়ার করব হচ্ছে সরিষা, গম, আর হচ্ছে সরিষা, গম, আর এটা হচ্ছে আলু, আর হচ্ছে মূলা। তো এগুলাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো যারা দেখবেন আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এগুলো তো বাংলাদেশে আমরা কতই না দেখেছি, কিন্তু এখন বিদেশে এসে মনে হয় যে কি জানি দেখতেছি চোখে, এমন মনে হয়। তাই আপনাদের সাথেও শেয়ার করি। তো এগুলো হচ্ছে আলু ক্ষেত, আলুর জমিন, আর এগুলো হচ্ছে মূলো। তো এই বিশাল জায়গা নিয়ে হচ্ছে ওনারা মূলো লাগিয়েছে, মাইলকে মাইল জায়গা শুধু মূলা আর মূলা। তো এত বেশি ভালো লেগেছে, এত মূলা যে ওনারা কিভাবে খায় জানি না। তো এখানে মার্কেটে কিন্তু অনেক মূলা আসে, তো দেখে মনে হচ্ছে যে এই জন্যই হচ্ছে এত মূলা মার্কেটে পাওয়া যায়। আর মূলাগুলো বেশ বড় বড় হয়। আর এখানকার মাটি অনেক বেশি ভালো, ফসল অনেক ভালো হয়। জানি না ওনারা কি দেয় বা কেমন, কিন্তু অনেক ভালো ফসল হয়। তো এখানে হচ্ছে এক পাশ থেকে আরেক পাশ যেতে হলে দেখেন এই যে রাস্তা, একটা পাতাও নেই, এত বেশি নিট অ্যান্ড ক্লিন রাস্তা। রাস্তার পরিষ্কার দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এত বেশি পরিষ্কার আর এত বেশি বড় রাস্তা, অনেক সুন্দর ছিল রাস্তাটা। তো যেমনই ঘুরতে গিয়েছি ওই রকমই অনেক বেশি ভালো লেগেছে, তাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করা। আমি আশা করি আমার ভিডিওগুলো যারা দেখে তাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি এখন যে পাশ দিয়ে গিয়েছি এর উল্টো পাশ দিয়ে এখন যাব, আর আপনাদের সাথে আরেকটু শেয়ার করব। তো সবশেষেই আর কি রাস্তা দেখে মন মুগ্ধ, আর দুপাশে যে গাছগুলো আছে অনেক বেশি ভালো লেগেছে। আর এটা যেহেতু একটা গ্রাম, ওইরকম করে কিন্তু ঘর বাড়ি নেই বা ওইরকম করে কোনো মানুষও নেই, একদম কম। যারা একটু যে আমাদের মতো ঘুরতে যায় ওনারা, আর হচ্ছে কেউ কিছু কিনতে গেলে আর কি এরকম, এছাড়া ওইরকম করে কোনো মানুষ নেই। তো এই উল্টা পাশের এই রাস্তাটা দিয়ে এখন হচ্ছে আমি আরেক পাশে যাব, যাতে করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর বাহিরে ঘুরতে যাওয়া মানে অনেক বেশি হাঁটা, হাঁটতে হয় অনেক। হাঁটতে পারলে আর কি কিছু দেখা যায়, আর না পারলে তো গিয়ে লাভ নেই। তো হাঁটতে হাঁটতে হচ্ছে পা ব্যথা হয়ে যাচ্ছিল, আর এই প্লেনগুলা দেখে অনেক বেশি ভালো লাগতেছিল, দেশের কথা মনে পড়তেছিল এই আর কি।
আর এত নিচ দিয়ে যাচ্ছে মনে হচ্ছে যে গাছের সাথে লেগে যাচ্ছে, আসলে কিন্তু গাছের সাথে লেগে যাচ্ছে না, এগুলা যথেষ্ট উপরেই আছে, কারণ প্লেন তো আর এত ছোট না, অনেক বেশি বড়। এগুলা হচ্ছে এয়ারপোর্টে এসে ল্যান্ড করবে, এই জন্য এত নিচ দিয়ে যাচ্ছে আর কি। আর এই যে দেখেন আলুর জমি, এই সম্পূর্ণ জমিটাই হচ্ছে আলু গাছ লাগানো। তো এত বেশি আলু গাছ, যেমন আলু গাছ লাগিয়েছে ওরকমই কিন্তু এক এক ভাগে ভাগে এক এক সবজি গাছ লাগিয়েছে। আর এই সম্পূর্ণটা যতটুকু চোখ যাচ্ছে শুধু আলু আর আলু। আর এই আলু ক্ষেতের সামনে আর কি যাওয়া গিয়ে গেছে, চাইলে এখান থেকে আলু উঠিয়ে কিনে নিয়ে আসা যাবে, কিন্তু কে যাবে এখান থেকে আলু কিনতে? আর এগুলো উঠানো কিন্তু সিস্টেম বাংলাদেশের মতো না, এগুলো হচ্ছে মেশিনে উঠাবে। আর যার নিতে মন চায় সে হচ্ছে ওনারা কিছু একটা দিয়ে রেখেছে, ওগুলো দিয়ে খুইদে খুইদে আর কি নিতে হইব। তো আমরা যেহেতু ঘুরতে গিয়েছি তো আপনাদের সাথে ঘুরে একটু শেয়ার করব। আর এখানে দেখেন এই সম্পূর্ণটা হচ্ছে গম ক্ষেত। ওনারা হচ্ছে গম সবচাইতে বেশি পছন্দ করে, কারণ গম দিয়ে হচ্ছে আটা বানায়, আর ওই আটা দিয়ে হচ্ছে ওনারা অনেক ধরনের বেকারি খাবার তৈরি করে, কারণ এই দেশের মানুষ হচ্ছে গমের উপর নির্ভরশীল, আটার উপর। ওনারা হচ্ছে গমের জাতীয় যত খাবার আছে ওগুলা খায়। আমরা যেমন ভাত ছাড়া কিছু চলে না আমাদের, ওনাদের হচ্ছে আটা জাতীয় যে বেকারি খাবার আছে ওগুলা হচ্ছে ওনাদের কাছে অনেক বেশি প্রিয়। এজন্য হচ্ছে ওনারা গম গাছটা বেশি লাগায়। আর এখন হচ্ছে গম কেটে ফেলার সময়, এই যে গম পেকে গেছে। আর বাস্তব চোখে অনেক বেশি সুন্দর ছিল, জানি না মোবাইলে কতটুকু বোঝাতে পেরেছি, কিন্তু বাস্তব দেখতে অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার video টা সেটা কমেন্টে জানাতে পারেন। আর এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা রইল। আর এখানে এই যে গম সামনে থেকে আপনাদের সাথে একটু শেয়ার করে আজকের video টি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।